নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য পিজিতে অ্যাডমিশন নেওয়ার জন্য এখনও অপেক্ষা করছো, অর্থাৎ ফেজ 3 কবে আসছে বা তোমাদের যে সায়েন্সের সেকেন্ড মেরিট লিস্ট বেরিয়েছে সেই সেকেন্ড মেরিট লিস্টে তোমাদের ভেরিফিকেশানের জন্য কি কি ডকুমেন্টস লাগবে ইত্যাদি বিষয় জানার জন্য যে তোমরা এখনও অপেক্ষা করছো, তার জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো তোমাদের থার্ড মেরিট লিস্ট আসছে কি না বা ভেরিফিকেশানে কি কি লাগবে সমস্তটা জানিয়ে দেবো এই ভিডিওয়। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তোমরা জানো যে সায়েন্সের ইতিমধ্যে সেকেন্ড ফেজ বেরিয়ে গেছে, তো যারা সিলেক্ট হয়েছে তাদের কিন্তু ইমেলে ইতিমধ্যে মেসেজে চলে গেছে। তো ফার্স্ট আছে তোমাদের ভেরিফিকেশান 17 ও 18 নভেম্বর। তো এই ভেরিফিকেশান কোথায় হচ্ছে? তো এই ভেরিফিকেশান হচ্ছে যে ইউনিভার্সিটি ক্যাম্পাসে চান্স পেয়েছো সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে গিয়ে ভেরিফিকেশান করাবে, এবং যে কলেজ ক্যাম্পাসে চান্স পেয়েছো সেই কলেজ ক্যাম্পাসে গিয়ে ভেরিফিকেশান করাবে। অর্থাৎ তোমরা যদি ইউনিভার্সিটি ক্যাম্পাসে চান্স পাও তো ইউনিভার্সিটি ক্যাম্পাসে, বা যদি কলেজ ক্যাম্পাসে তোমরা চান্স পাও তো সেই কলেজ ক্যাম্পাসে গিয়ে তো তোমাদের কিন্তু ভেরিফিকেশান করিয়ে নিতে হবে। অর্থাৎ তোমরা যেখানে চান্স পাচ্ছ সেখানে কিন্তু তোমাদের ভেরিফিকেশানটি হবে। দেখো, এবার তোমাদের ভেরিফিকেশানে কী কী ডকুমেন্টস লাগবে সে নিয়ে তো আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, তোমাদের যে 17-18 তারিখে ভেরিফিকেশান, তারপরে কিন্তু তোমরা যদি সেখানে সিলেক্ট হয়ে যাও তাহলে তোমাদের কিন্তু পেমেন্ট অপশন খুলে দেওয়া হবে। তো পেমেন্ট কবে তোমরা করতে পারবে জানা, তোমাদের পেমেন্ট যে অপশন সেটা 21 ও 22 নভেম্বর খুলে যাবে। এবার তোমরা পেমেন্ট কোথা থেকে করবে? তো পেমেন্ট তোমরা স্টুডেন্ট ড্যাশবোর্ড থেকে পেমেন্ট করতে পারবে। তো এবার কোশ্চেন হচ্ছে যে স্টুডেন্ট ড্যাশবোর্ড আমরা কোথায় পাবো? দেখো, তোমাদের এই যে সেকেন্ড ফেজ, এই সেকেন্ড ফেজের জন্য তোমাদের 7ই নভেম্বর কিন্তু একটি নোটিশ প্রকাশিত হয়েছিল। সেই যে নোটিশ প্রকাশিত হয়েছিল সেখানে যে তোমরা গুগল ফর্ম ফিল আপ করেছিলে, তো সেই গুগল ফর্ম ফিল আপ করার সময় তোমাদের যে নোটিশটি ছিল সেখানে যে দ্বিতীয় পেজের লাস্ট অপশন সেটা হচ্ছে স্টুডেন্ট ড্যাশবোর্ড। তো তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু স্টুডেন্ট ড্যাশবোর্ড লগ ইন করে নিতে পারবে। তো আশা করি বুঝতে পারলে যে তোমাদের যে কোয়েশ্চেন ছিল যে স্টুডেন্ট ড্যাশবোর্ড আমরা কোথায় পাবো বা কীভাবে পেমেন্ট করব, এই এত পর্যন্ত তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপর তো তোমরা পেমেন্ট করে নিলে, তো পেমেন্ট করার পরপরই কিন্তু তোমরা ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে। তো তোমরা যেদিন ভেরিফিকেশানে যাবে সেদিনই সমস্তটা জানতে পেরে যাবে তোমাদের কবে কি ক্লাস বা কীভাবে কি করবে, সমস্ত বিষয়টা কিন্তু তোমাদের স্পষ্ট করে দেবে। বা তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে তোমরা ভেরিফিকেশনের সময় সেই জিজ্ঞাসাটাও করে নিয়ে তোমাদের মনের যে ডাউট সেটা কিন্তু কাটিয়ে নিতে পারবে। তো এরপর আছে যে তোমাদের ডকুমেন্টস যে ভেরিফিকেশান, সেই ডকুমেন্টস ভেরিফিকেশানে কী কী লাগছে। তো ডকুমেন্ট ভেরিফিকেশানে তোমাদের যেগুলো লাগবে, মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষার সমতুল্য মার্কশিট, এবং তোমাদের এর সাথে লাগছে উচ্চ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সমতুল্য মার্কশিট, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, তো ইত্যাদি। আমি যে বিষয়গুলি বলি না কেন, অর্থাৎ যেগুলো তোমাদের লাগবে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলোর আসলের সাথে সাথে কিন্তু তোমাদের জেরক্স একটি করে রাখতে হবে এবং জেরক্সের সাথে তোমাদের কিন্তু সই করে নিতে হবে, অর্থাৎ তোমাদের জেরক্স সাথে সইটা কিন্তু অবশ্যই লাগবে।
এছাড়া তোমাদের লাগবে এবিসি আইডি। তো এবিসি আইডিটা অবশ্যই যেন আপডেট হয়, অর্থাৎ এবিসি আইডিতে তোমার ছবি এবং তোমাদের যে ভেরিফাইড লেখা কথাটি, সেই ভেরিফাইড লেখা কথা এবং তার সাথে যেন স্ক্যানার থাকে তোমার এবিসি আইডিতে, এগুলো আছে কিনা তোমরা দেখে নেবে। যদি না থাকে সেক্ষেত্রে তোমরা এবিসি আইডিটাকে আপডেট করে নেবে এবং এই এবিসি আইডি আপডেটটাই কিন্তু সেখানে জমা নেওয়া হবে। তো সবাই এবিসি আইডি আপডেট করে নেবে যদি আপডেট না থাকে। তো এই এবিসি আইডি ডিজি লকার থেকে গিয়ে তোমরা নিজেরাই নিজেদের মোবাইলের মাধ্যমে এবিসি আইডি আপডেট করতে পারবে। এছাড়া তোমাদের লাগছে পেমেন্ট রিসিপ্ট কপি, অর্থাৎ তুমি যে পেমেন্ট করেছো তার যে রিসিপ্ট কপি সেটা রাখছে, বা তোমাদের anti ragging certificate, category certificate, অর্থাৎ তোমরা যে ফর্ম ফিল আপের সময় যে যে ডকুমেন্টসগুলো দিয়েছিলে সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে এবং ডকুমেন্ট আসলের সাথে সাথে কিন্তু তোমাদের জেরক্সও করে নিয়ে যেতে হবে এবং জেরক্সের সাথে তোমাদের সাইন্ড মার্কস, তো ইত্যাদি ডকুমেন্টস কিন্তু তোমাদের লাগছে। তো কি কি ডকুমেন্টস লাগবে এতগুলো তো বললাম, এরপরেও যদি কিছু বাদ থেকে যায় তো এটা যদি তোমরা ডিটেলসে জানতে চাও যে কি কি ডকুমেন্টস লাগছে, তার জন্য আমাদের কিন্তু একটি বড় ভিডিও করে দেওয়া আছে। আগেই আমরা যখন ফার্স্ট ফেজ আসে তখনই কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম যে তোমাদের ভেরিফিকেশনের সময় কি কি ডকুমেন্টস লাগবে। তো আমরা তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এইবার আছে যে ফেজ 3 আসছে কিনা, সায়েন্স হোক বা আর্টস, তাদের ফেজ 3 আসছে কিনা। তো প্রথমে বলি সায়েন্সের কথা। দেখো সায়েন্স যে ফেজ 3 সেটা আসছে কিনা তোমাদের বলি। দেখো ফেজ 1 সায়েন্স হোক বা আর্টস হোক, সবাইকার কিন্তু অ্যালোকেশন লিস্ট জারি হয়েছিল, যার ফলে তোমাদের সেকেন্ড লিস্ট সবাইকারই এসেছে। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে কি হয়েছে না, ফেজ 2 এ তোমাদের গুগল ফর্মের মাধ্যমে প্রথমে ফর্ম ফিল আপ করে নেওয়া হয়েছে, অর্থাৎ যারা ভর্তি হবে ভেবেছো তারাই কিন্তু গুগল ফর্ম ফিল আপ করেছো, যাদের আর ভর্তি হওয়ার ইচ্ছা নেই তারা কিন্তু গুগল ফর্ম ফিল আপ করেনি। যারা ভর্তি হবে ভেবেছো তারাই গুগল ফর্ম ফিল আপ করেছো। তার পরবর্তীতে কিন্তু তোমাদের মেরিট লিস্ট বেরিয়েছে, সেই অনুযায়ী তোমাদের ভেরিফিকেশান এবং তারপরে পেমেন্ট, তারপরেই কিন্তু তোমাদের ক্লাস শুরু। এবার যারা করনি তার মানে তারা করতে চাইছো না বলেই করনি। তো ফেজ 1-এর মতো কিন্তু তোমাদের এবারে অ্যালোকেশন লিস্ট জারি হয়নি সায়েন্সের ফেজ 2 এ। তো ফেজ 2 এ তোমাদের গুগল ফর্মের মাধ্যমে যে তোমাদের ভর্তির প্রসিডিওরটা হচ্ছে, তার ফলে কিন্তু তোমাদের এখানে নাম বাদ যাওয়ার সম্ভাবনা খুবই কম। যদি নাম বাদ না যায় তাহলে সিট ফাঁকা থাকছে না, সিট পূরণ হয়ে যাবে। যদি সিট পূরণ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফেজ 3 আসার সম্ভাবনা খুবই কম, অর্থাৎ নাও আসতে পারে ফেজ 3 যদি সমস্ত সিট ভর্তি হয়ে যায়। যদি সিট খালি থাকে এরপরও তবে কিন্তু আসবে, কিন্তু আসার সম্ভাবনা খুবই কম। কারণ ব্যাপারটা তোমরা বুঝতে পারছো, যারা ভর্তি হতে চাইছে তারাই কিন্তু গুগল ফর্ম ফিল আপ করেছে। তো যারা ভর্তি হবে না তারা কিন্তু গুগল ফর্ম ফিল আপ করে, সেহেতু তাদের কোনো ইমেলে মেসেজ আসেনি, তাদের জন্য কিন্তু তারা পরবর্তী নাম্বার ছিল তারা কিন্তু এই মেরিট লিস্টে তাদের নাম চলে এসেছে। তো এরপরে ফেজ 3 আসবে কিনা সেটা বলা যাচ্ছে না, কিন্তু আর্টসের ক্ষেত্রে দুবারই কিন্তু অ্যালোকেশান লিস্ট জারি হয়েছে। ফেজ ওয়ানেও অ্যালোকেশান লিস্ট হয়েছে, ফেজ টুয়েতেও অ্যালোকেশান লিস্ট জারি হয়েছে। এর ফলে তোমাদের ফেজ থ্রিতে কিন্তু এখনও পর্যন্ত, এর ফলে কিন্তু তোমাদের ফেজ টু এর যে ভেরিফিকেশান হয়ে গেছে, তোমাদের যে ক্লাস শুরু হয়ে গেছে, এরপরও এখনও কিন্তু অনেক সিটই ফাঁকা আছে, যা তোমরা দেখেছিলে বা আমরা তোমাদের দেখিয়েছিলাম যে ফেজ টু এর পরও কিন্তু অনেক সিট ফাঁকা আছে, কারণ ফেজ টু এ অনেকটা নামই কম এসেছিল। তাহলে তোমাদের ফেজ থ্রি আসার সম্ভাবনা একেবারেই আছে। তো ফেজ থ্রি এলে তোমাদের খুব শীঘ্রই চলে আসবে। তো ফেজ থ্রি এবার কিভাবে আনবে অ্যালোকেশন লিস্ট, না ফেজ টু যে সায়েন্সের বেরোলো সেই অনলাইন কাউন্সিলিং এইভাবে আনবে, সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। কিন্তু আর্টসের ক্ষেত্রে ফেজ থ্রি আসার সম্ভাবনা আছে, কারণ ফেজ থ্রি যদি না আসে তাহলে কিন্তু অনেক সিট ফাঁকা থেকে যাবে। তো সেই সিটগুলো পূরণ করতেই হবে, সেই জন্য কিন্তু ফেজ থ্রি আসছে আর্টসের। তো আশা করি পুরোটা বোঝা গেছে। তো এরপরে তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। তো আশা করি তোমাদের যে কোয়েশ্চেনগুলো ছিল, যেগুলো আমাদের করছিলে, সেইগুলোর অ্যান্সার দিতে পেরেছি। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো সমস্ত আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.